রাজশাহী ইউনিভার্সিটির আবেদন কবে থেকে শুরু হতে যাচ্ছে? আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী ইউনিভার্সিটি। তো ইতিমধ্যে জানো যে রাজশাহী ইউনিভার্সিটির যে আবেদনটা সেটা কিন্তু স্থগিত করা হয়েছে এবং অভ্যন্তরীণ কয়েকটা বিষয়কে কেন্দ্র করে কথা বলবো, কবে আবেদন শুরু হতে যাচ্ছে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। যেহেতু আমি এখন রাজশাহীতে আছি, তো আমি জানি যে কি হচ্ছে এই রাজশাহী ইউনিভার্সিটিতে। তোমাদের কোঠা প্লাস হচ্ছে পুষ্য কোঠা নিয়ে যে আন্দোলনটা হওয়ার কারণে এই তোমাদের আবেদনটা স্থগিত করা হয়েছে সেই বিষয়ে কিন্তু কথা বলবো। এর আগে তোমাদের বলবো যারা রাজশাহীতে পরীক্ষা দিবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, এখানে সকল অ্যাডমিশনের আপডেট গাইডলাইনমূলক ভিডিও ফ্রি ক্লাসগুলো পেয়ে যাবা। হ্যাঁ, আর আমরা কিন্তু গতকাল একটা ফ্রি ক্লাস নিয়েছি, তোমরা প্লে লিস্টে দেখতে পারো। রাজশাহী ইউনিভার্সিটির প্রশ্নের আলোকে আমরা কিন্তু প্রশ্নগুলো সমাধান করার চেষ্টা করেছি। দেখো, তো প্রথম যে আবেদনের কথা বলি, এর আগে তোমাদের কিছু বিষয়কে এখানে কেন্দ্র করে কথা বলতে হবে। দেখো যে পুষ্য কোঠা নিয়ে কিন্তু এই সমস্যাটা হয়েছে। তোমরা জানো যে সরকার পতনের পর কিন্তু মোটামুটি কোঠা নিয়ে আর কথা হয়েছিল না, কিন্তু রাজশাহী ইউনিভার্সিটি প্রথম বিশ্ববিদ্যালয় যেখানে পোষ্য কোঠা বাতিল করা হয়েছে। অনেকজনে বুঝতে পারো না যে পোষ্য কোঠাটা কি। পোষ্য কোঠাটা হচ্ছে যারা এই বিশ্ববিদ্যালয় অর্থাৎ রাজশাহীতে শিক্ষক রয়েছে, কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে, তাদের সন্তানরা কিন্তু এখানে পরীক্ষা দেয়। মনে করো পোষ্য কোঠাটা তোমাদের জন্য কিরকম খারাপ, অর্থাৎ কি ধরনের যে তোমাদের জন্য ক্ষতি, আমি যদি একটু কথা বলি, মনে করো প্রতিটা ডিপার্টমেন্টের একটা থেকে দুইটা তিনটা সিট থাকে, তাহলে দেখো তো কতগুলো ডিপার্টমেন্ট, কতগুলো ডিপার্টমেন্ট। তো সেখানে দেখতে পারবো যে মোটামুটি হিউজ পরিমাণ একটা সিট কিন্তু পোষ্য কোটারা পায়। এবং মনে করো তুমি রাজশাহীতে মনে করো 60 পেয়ে তুমি চান্স পেলে, কত 60 পেয়ে চান্স পেলে, কিন্তু যারা পোষ্য কোটার লোক অর্থাৎ সন্তান যারা, তারা কিন্তু এখানে 15, 20, 10, 25 এরকম থাকলে কিন্তু তারা মনে করো তুমি 60 পেয়ে চান্স পেলে লাস্টের সাবজেক্ট, লাস্ট সাবজেক্ট, আমি কোনো সাবজেক্টের কথা বলবো না কারণ সকল সাবজেক্টে ভালো, মনে করো যেগুলো তুমি পিছনে দাও সিরিয়ালে, তো সেই সাবজেক্টে চান্স পেলে 60 পেয়ে, কিন্তু তোমার দেখবা ফ্রেন্ড বা যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারীর স্টুডেন্ট, তারা কিন্তু এই 15, 20 তারা এখানে পেয়ে মনে করো ভালো একটা সাবজেক্টের যদি কথা বলি, লো সাবজেক্ট, সে কিন্তু লোতে চান্স পাবে, সে সিএসসিতে চান্স পাবে। তো কারণটা কি? তার আছে কি পুষ্য কোটা। তো সেই দিকে যদি বিবেচনা করি তোমাদের কিন্তু হিউজ পরিমাণ কোঠার কারণে তোমরা কিন্তু চান্স পাও না, কারণ ওইখানে সিট চলে যায়, প্লাস হচ্ছে তোমরা একটা ভালো সাবজেক্টও চান্স পাও না। তো এই জন্য কিন্তু 5 তারিখের আগে কিন্তু একটা আন্দোলন হইলো যে রাজশাহী ইউনিভার্সিটি অনেকদিন ধরে পোষ্য কোটা নিয়ে আন্দোলন হচ্ছে, কিন্তু ওই দিন যেটা হয়েছে যে শিক্ষক কর্মকর্তা কর্মচারীদের সাথে আমাদের বড় ভাইরা যারা ছিল তাদের কিন্তু একটা মানে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে যেটা হয় শিক্ষকরা মানে স্টুডেন্টদের উপর একটা চাপ সৃষ্টি করে, কিন্তু লাস্ট পর্যন্ত যেটা হয় যে শিক্ষার্থীরাও তো এখন থেমে থাকার পাত্র নয়, যেহেতু সরকার পরিবর্তন করে ফেলছে, কোঠার কারণে হাজার হাজার স্টুডেন্ট মারা গেল। তো সেই দিকে বিবেচনা করলে তো অবশ্যই কোটা তো এই দেশে রাখা যাবে না। তো যেটা হয়েছে যে মনে করো শেখ হাসিনা বা স্বৈরাচারের আমলে আমরা দেখতে পারতেছি 5%, পরে আবার 4%, পরে 3% হয়েছিল, আর পরে যেটা করলো চাপ সৃষ্টি করার কারণে এখন রাজশাহী ইউনিভার্সিটিতে 0% হয়ে গেল। হ্যাঁ, তো কিন্তু আবার যেটা করছে যে 0% হওয়ার পর আবার এই পোষ্য কোটা নিয়ে আবার আন্দোলন শুরু করেছে কারা, যারা শিক্ষক কর্মকর্তা কর্মচারী আছে তারা বলতেছে না, আমাদের 5% কোঠা পুনর্বহাল রাখতে হবে, এরকম কথা কিন্তু বলতেছে। তো সেই দিকে বিবেচনা করে যদি কথা বলি, তারা বলছে যে 9 তারিখ পর্যন্ত, 9 তারিখ পর্যন্ত তারা এই কর্মসূচি পালন করবে। প্লাস হচ্ছে এই 9 তারিখের মধ্যে কোনো সিদ্ধান্ত না নিলে তারা আরো কঠোর কর্মসূচি তারা দিবে, এটা বলছে। হ্যাঁ, আর আরেকটা তোমাদের কথা বলে যাই, তোমাদের যদি স্বপ্ন থাকে রাজশাহী ইউনিভার্সিটি বা গুচ্ছ বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের জন্য কিন্তু আমাদের বাংলা, ইংলিশ এবং জিকের যে ক্লাসগুলো তোমরা এখানে আমাদের সাথে করতে পারবা এবং রেকর্ডিং ক্লাস থাকবে। প্লাস হচ্ছে তোমাদের মেন বিষয়টা হচ্ছে তোমরা কথা বলার একটা সুযোগ পাবে ক্লাসের লাইভ ক্লাসের মাধ্যমে। আর মেন বিষয়টা আরেকটা, সেটা হচ্ছে যে মেন্টরশিপ যে বিষয়টা, সেটা কিন্তু এখানে পাবে, পিডিএফ গুলো পাবে, সাথে কিন্তু 70টি পরীক্ষাও তোমরা ফ্রি পাবে ইনশাআল্লাহ। আর শুধুমাত্র যারা বাংলা, ইংলিশ এবং জিকের এক্সাম বেশি ভর্তি হতে চাও তারাও কিন্তু আমাদের সাথে কথা বলতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার দেবা এর মধ্যে কমেন্ট বক্সে, ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারো ইনশাআল্লাহ। কালকে পর্যন্ত 700 টাকা দিয়ে ভর্তি চলছিল, কারণ হচ্ছে ডিসকাউন্ট ছিল, কিন্তু আমরা আজকে আরো 2 দিন ডিসকাউন্টটা বাড়িয়ে এখন 200 টাকা ডিসকাউন্ট দিয়েছি, অর্থাৎ তোমরা 800 টাকা দিয়ে, অর্থাৎ আজকে যারা ভিডিও দেখবে এবং কালকে যারা দেখবে, অর্থাৎ 2 দিনের মধ্যে ভর্তি হতে পারবে। বিস্তারিত কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপে নক দাও, ইনশাল্লাহ আমরা তোমাদের সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করব। তোমরা যদি সর্বোচ্চটা দিতে পারো ইনশাল্লাহ আমরা কিন্তু সর্বোচ্চটা দিব। ওকে, দেখো 9 তারিখ পর্যন্ত তারা কর্মসূচি বলছে। তো যেটা হয়েছে যে এই 9 তারিখের পরেও কিন্তু আরো মোটামুটি আরো কয়েকদিন সময় লাগবে, কিন্তু তোমরা চিন্তার কোনো কারণ নেই। কারণ হচ্ছে যে তোমাদের একটা কিন্তু মোটামুটি 15 দিন সময় দিবে। মনে করো 15 তারিখ শুরু হলো, তাহলে 30 তারিখ পর্যন্ত এই প্রাথমিক আবেদনটা চলবে, এরকম কিন্তু হবে। তো চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, আমরা তোমাদের জানিয়ে দেবো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।